আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজ আমি পুরো রাজশাহী শহরটা তোমাদের ঘুরিয়ে দেখাতে চাই, তাই কেউ কোথাও যাবে না। যারা রাজশাহী শহর সম্পর্কে আজকে পুরোটা জেনে নিতে চাও তারা আজকের ভিডিওটা অবশ্যই দেখো। এখন আমি আছি সদর হসপিটালের মোড়, আর সদর হসপিটাল হচ্ছে ওই যে অ্যাশ কালারের বিল্ডিংটা দেখতে পেলে ওইটা, আর তার অপোজিটেই রয়েছে বরেন্দ্র জাদুঘর। বরেন্দ্র জাদুঘরের ভিডিও অলরেডি আমি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। আজকে যখন আমি আবার ভিডিও করতে বের হলাম, আমার বাসার মানুষ বলল রাজশাহী শহর ঘুরে দেখে কি হবে? আমি বললাম কেন, যারা ট্যুরিস্ট লাভার আছে তাদের জন্য উপকার হবে। আমার এই ভিডিওর মাধ্যমে তারা জানতে পারবে রাজশাহী শহরের কোথায় কি আছে। এটা হলো নাককাটি কালীমাতার মন্দির। রাজশাহী জেলখানার সাথেই এই মন্দিরটি স্থাপিত করা হয়েছে। আমি আমার গত ভিডিও রাতের রাজশাহী দেখিয়েছিলাম, তোমরাই বলো রাতের রাজশাহী দেখে তোমাদের অনেক উপকার হয়েছে না? এটা হলো বাংলাদেশ বেতার। রাজশাহী শহরের সবথেকে বড় সুবিধা হলো সব কিছুই যেন সিরিয়াল করে সাজানো এবং খুব সাজিয়ে গুছিয়ে প্রত্যেকটা জায়গা করা রয়েছে। আমি কিন্তু রাজশাহীর মেয়ে, তাই রাজশাহীর প্রতি আমার একটা আলাদাই টান রয়েছে। আর খুব বেশি ভালো লাগে কখন জানো? যখন বলে রাজশাহী শহর অনেক সুন্দর, তখন আরও বেশি গর্ব হয় আমার। এটা হলো খ্রিস্টানদের মিশন হসপিটাল। তবে এমনটা নয় যে খ্রিস্টানদের মিশন হসপিটাল বলে শুধু খ্রিস্টানরাই যাবে, এখানে সব ধর্মের মানুষরাই যেতে পারে। রাজশাহীতে এখন আমার যদিও বা থাকা হয় না, কারণ পড়াশোনার পরে আমি ঢাকায় চলে আসি, তারপর থেকে ঢাকায় আছি। তবে প্রতি বছর একবার হলেও আমি রাজশাহীতে যাই। এটা হলো নার্সিং ইনস্টিটিউট। আমি রাজশাহীতে আসলে অবশ্যই একবার রিক্সা নিয়ে চারিদিকটা ঘুরি, কারণ আমার ভীষণ ভালো লাগে রাস্তাঘাট প্রত্যেকটা জায়গায়। এর এটা হলো কারা প্রশিক্ষণ কেন্দ্র রাজশাহী। কারণ রাজশাহী শহরটা এত নিরিবিলি আর এত পরিষ্কার পরিচ্ছন্ন যা সবাইকে মুগ্ধ করবে। রাজশাহী শহর যেমন সুন্দর, তেমনিভাবে আশেপাশের যে গ্রামগুলো আছে সেগুলোও কিন্তু অনেক সুন্দর। রাজশাহী শহরে রাতের বেলায় ঘোরার একটা মজা আর দিনের বেলায় আর একটা মজা। বিশেষ করে বিকেল বেলাটা ঘুরতে কিন্তু ভীষণ ভালো লাগে। রাজশাহী শহরটা যখন ঘুরতে বের হবে ঠিক তোমার কাছে একটা কল্পনার জগৎ মনে হবে, কারণ প্রত্যেকটা জায়গায় খুবই সাজানো গুছানো। এটা হলো রাজশাহী মণিবাজার। আর তাই তো রাজশাহী শহরকে স্বপ্নের শহরও বলা হয়ে থাকে। এই শহরে ঘুরতে গেলে বেশি ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্নতা, চারিদিকটা সব সময় পরিষ্কার। এটা হলো বঙ্গবন্ধু চত্বর। এই বঙ্গবন্ধু চত্বরটা দারুণ সুন্দর করে তৈরি করা হয়েছে। এই জাদুর শহরটা সত্যিই খুবই সাজানো গোছানো, যা প্রত্যেকটা জায়গা দেখলেই ভালো লাগে। এটা হলো মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার, আর তার অপোজিটেই রয়েছে আবাসিক হোটেল রয়্যাল রাজ।
তোমরা যারা রাজশাহীতে এসে ভালো হোটেল খুঁজতে চাও তাদের জন্য আমি এই হোটেলের কথা বলতে পারি। রাজশাহীতে বর্তমান অবস্থায় থাকার জন্য বেস্ট আবাসিক হোটেল হলো রয়্যাল রাজ। তাই তোমরা চোখ বন্ধ করে রাজশাহীতে এসে এই হোটেলটায় উঠতে পারো। এখন এই জায়গাটা দেখে নিশ্চয়ই তোমাদের একটু পরিচিত পরিচিত মনে হবে যারা আমার এই ভিডিওটা আগে দেখেছ। আমি এখন চলে এসেছি রাজশাহী চিড়িয়াখানা, আর সাথে রয়েছে আর সাথে রয়েছে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নভ থিয়েটার, যেখানে তোমরা three D five D movie দেখতে পারবে। আমি আমার রাজশাহী চিড়িয়াখানার যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে কিন্তু নভ থিয়েটার সম্পর্কে বিস্তারিত বলে দিয়েছি, কত টিকিট, কোনটাতে কত ঘন্টা দেখতে পারবে সব কিছু, এবং রাজশাহী চিড়িয়াখানায় প্রবেশ মূল্য কত সব কিছু আমার রাজশাহী চিড়িয়াখানার ভিডিওটা দেখলেই জেনে নিতে পারবে সুন্দর মতো। তাই যারা দেখোনি আমার এই রাজশাহী চিড়িয়াখানার ভিডিওটি অবশ্যই দেখে নিবে। আর এই জন্যই আজকে আমি বলেছি, যারা আমার আজকের ভিডিওটা দেখবে তারা রাজশাহী শহর সম্পর্কে বেশ কিছু আইডিয়া পেয়ে যাবে। রাজশাহী শহরে ঘুরতে খুব ভালো লাগে, কারণ যেদিকেই তাকাবে সেদিকেই মনে হবে সৌন্দর্যের মুক্তো ঝরছে চারিদিকে। এটা হলো জনসেবা প্রশাসন, আর তারপরে বিভাগীয় কার্যালয়। রাজশাহী শহরে আসলে আরও ভালো লাগে, কারণ যতগুলো রেস্টুরেন্ট রয়েছে মোটামুটিভাবে বেশিরভাগ রেস্টুরেন্টেই খাবার ভালো, আর থাকার জন্য রয়েছে অনেক হোটেল। আর আমার যেহেতু এখানে নিজের বাড়ি, তার জন্য তার আমি হোটেলে থাকবো না, নিজের বাসায় উঠেছি। এটা হলো কর ভবন। কর ভবনের জায়গাটা কিন্তু অপূর্ব সুন্দর, পুরোটা গাছে ভরা। রাজশাহী শহরে ঘুরে বেড়ানোর ফিলটাই আলাদা। এই জায়গায় ঘুরলে মনটা সত্যিই বলছি অনেকটা রিফ্রেশমেন্ট পাওয়া যায়। এটা হলো ডিআইজি ভবন। তবে রাজশাহী শহরের একটা বিষয় কি জানো, রাজশাহীতে কিন্তু খুব কম বৃষ্টি হয়। এটা হলো কোর্টের মোড়, আর কোর্টের মোড়ের কথা তোমরা অনেকেই শুনেছ রাজশাহীর। তারপরে এটা হলো আইবাদ। আইবাদের ভিডিও অলরেডি আমি তোমাদের দিয়ে দিয়েছি। এটা হলো রাজশাহী হাইটেক পার্ক। রাজশাহী আইবাদটা কিন্তু অপূর্ব সুন্দর। যারা তোমরা আমার আইবাদের ভিডিওটা দেখোনি তারা একবার হলেও দেখে নিও, আমি বলছি খুবই ভালো লাগবে। অবশ্যই মন চাইবে রাজশাহীতে ঘুরতে আসলে আইবাদটা দেখার জন্য, এতটাই সুন্দর আইবাদ। রাজশাহী খুব ছোট্ট একটি শহর, কিন্তু দেখার মতো অনেক কিছু আছে। আসলে কি জানো, দেখার মতো বলবো কি, যেখানে বের হবে সেই জায়গাটাই তোমার দেখতে সুন্দর লাগবে। এই জন্য রাজশাহী শহর মানেই জাদুর শহর, স্বপ্নের শহর। এই জায়গাগুলো যখন দেখি তখন আমার খুব আগের কথা মনে পড়ে, যখন আমি রাজশাহীতে থাকতাম। এটা হলো প্রজাপতি লাইট রাস্তা। রাস্তাটা যে কি সুন্দর।
আর এই চমৎকার রাস্তা দিয়ে রিক্সা নিয়ে ঘুরতে ভীষণ মজা। তারপর ওখান থেকে চলে এলাম আমরা রাজশাহী টিবাঁধ। আর এই টিবাঁধের ভিডিও আমি দিয়ে দিয়েছি, টিবাঁধটাও কিন্তু চমৎকার। তোমরা যারা দেখোনি তারা আমার টিবাঁধের ভিডিওটা দেখে নিও। এটা হলো নদীর পাশ ঘেঁষেই এই সুন্দর রাস্তাটা। আর এই সুন্দর রাস্তা দিয়ে যখন তোমরা যাবে তখন তোমাদের কাছে মনে হবে সত্যি পৃথিবীটা কত সুন্দর, ভীষণ ইমপ্রেসিভ একটা জায়গা। এখন আমরা চলে এলাম পাঠানপাড়ায়। আর এই পাঠানপাড়াটা একদম নদীর পাশ ঘেঁষে অবস্থিত। আর এখানেই রয়েছে রাজশাহী মুক্তমঞ্চ। আর রাজশাহী মুক্তমঞ্চের ভিডিও অলরেডি আমি দিয়ে দিয়েছি, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে কতটা সুন্দর এই রাজশাহী মুক্তমঞ্চ। এখানে বসে পদ্মার পাড় দেখতে এত ভালো লাগে। আর এই মুক্তমঞ্চে যাবতীয় অনুষ্ঠান হয়ে থাকে। মুক্তমঞ্চ সম্পর্কে আমি কিন্তু বিস্তারিত আলোচনা করে ফেলেছি অলরেডি আমার ওই ভিডিওতে। এটা হলো রাজশাহী দরগা, আর এটা দরগাপাড়াতেই অবস্থিত। এই দরগাপাড়ায় একসময় আমি অনেক এসেছি, কারণ দরগাপাড়ায় আমার বান্ধবী থাকতো, তাই আমার দরগাপাড়ায় প্রায় আসা হতো। আর এখানে আসলে নদীর পাড়ে তো অবশ্যই যেতাম। এটা হলো মসজিদ মিশন স্কুল। তবে জানো কি, আমার স্কুল লাইফের বান্ধবী, তবে আজও আমাদের বন্ধুত্ব একইভাবে টিকে আছে। তাই মনে হয় যে এমন বন্ধুত্ব সবার কপালে অ্যাকচুয়ালি জোটে না, কিন্তু আমার জুটেছে। লাল আর সাদা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ ওটা হলো রাজশাহীর সাহেববাজারের বড় মসজিদ বলা হয়। এর এটা হলো পুরানো একটা হোটেল দেখতে পেলে, বিদ্যুৎ হোটেল নাম ছিল হোটেলটার। আর এখানে রয়েছে অনেক ফলের দোকান। এটা আমরা অলরেডি বাজারের মধ্যে প্রবেশ করে ফেলেছি। রাজশাহী সাহেব বাজারের নাম তো তোমরা শুনেছ, আর এটাই হলো রাজশাহী সাহেব বাজার। আর বাজারে আসবে ভিড় দেখবে না তা তো হবে না। আর এখন এই রোডটা যে পার হয়ে যাব, রোডটা পার হলেই এই জায়গাটাকে বলা হয়ে থাকে জিরো পয়েন্ট। রাজশাহী জিরো পয়েন্টের নাম তো তোমরা শুনেছ। রাজশাহী সাহেব বাজারটাও কিন্তু অসাধারণ করে সাজিয়ে গুছিয়ে করা, প্রত্যেকটা সেক্টর যেন আলাদা আলাদা ভাগ করে রাখা আছে। রাস্তার পাশে দেখো এরা যে বসেছে কত সুন্দর করে একটা ছাতার মতো করে নিয়ে, তার পাশে আবার ফুলের নার্সারি, মানে কেমন যেন একটা সুন্দর একটা শহর। যত ভিড় থাকুক না কেন চারিদিক দিয়ে হেঁটে যেতেই তোমার খুব ভালো লাগবে।
এখান থেকে আমরা আবারও একটা অটো ঠিক করে নিব, আর এই অটো দিয়ে চলে যাব আমরা খুব সুন্দর একটি রাস্তা দিয়ে রাজশাহী রুয়েট, rajshahi University, ঠিক ওই দিকটায়। আমরা আবারও একটা অটো ঠিক করে নিলাম। আর এই যে সেই সুন্দর রাস্তা, এই রাস্তাটা তোমরা রাজশাহীর অনেক ভিডিওতেই দেখেছো। আলুপট্টির মোড় এটা। এই জায়গাটাও কিন্তু নদীর পাশেই। আর চারিদিকটা রাস্তার মিডিল পথ দিয়ে যে রোডটা গেছে, শুধু ফুলের গাছ আর ফুলের গাছ, ফুলে ফুলে ভরা এই রাস্তাটা। এই রাস্তায় আসলে সবসময় তোমার মনে হবে বসন্তকাল যেন যাচ্ছে না, বসন্তকাল সবসময় লেগেই আছে। আর যেহেতু শহর, তাই উঁচু উঁচু বিল্ডিং তো থাকবেই। এটা হলো তালাইমারির মোড়। আর তালাইমারির মোড় পার হলেই তোমরা পেয়ে যাবে বিনোদপুর। বিনোদপুর নামটা নিশ্চয়ই শুনেছ, যারা রাজশাহী ইউনিভার্সিটিতে গেছো তারা বিনোদপুরের নামটা অবশ্যই শুনেছ, কারণ রাজশাহী বিনোদপুরে অবস্থিত rajshahi University. এটা হলো রাজশাহী রুয়েট। আর রাজশাহী রুয়েটটা পার হয়ে একটু সামনে এগোলেই rajshahi University. রাজশাহী ইউনিভার্সিটির ভিডিওটা অলরেডি আমি তোমাদের দিয়ে দিয়েছি। রাজশাহী ইউনিভার্সিটির ভিতরটা যে কতটা সুন্দর তা তোমরা আমার ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবে, তাই যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিবে। এখন আমরা ওই পথ ধরে আবার চলে এলাম ভদ্রার মোড় হয়ে রাজশাহী রেল স্টেশন। আর রেল স্টেশনের ভিডিওটাও কিন্তু আমি তোমাদের দেখিয়েছি আমার রাতের রাজশাহীর ভিডিওতে, তাই যারা তোমরা রাতের রাজশাহী দেখোনি তারা অবশ্যই দেখে নিও।
এখানে।
তবে এটুকু বলতে পারি, আমার রাতের ভিডিও আর দিনের ভিডিও দুইটা যারা দেখবে তারা রাজশাহী সম্পর্কে একেবারে মুখস্থ করে ফেলতে পারবে। এটা হলো কামরুজ্জামান চত্বর। এখানেও রয়েছে অনেক রেস্টুরেন্ট। আর আরেকটু সামনে এগিয়ে গেলেই রাজশাহী নিউ মার্কেট। তাই বন্ধুরা, আশা করি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আমি সত্যিই তোমাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো। তাই একটা সাবস্ক্রাইব ভালোবেসে করে দিও।